যুব বন্ধনে উপস্থিত সংগ্রামী ভাইরা, সংগ্রামী বরিশাল ভাইরা, আমাদের দেশের 17-18 কোটি মানুষ বসবাস করে। এদেশের সরকার এই 17-18 কোটি মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলে। এরা জনগণের প্রয়োজন বুঝতে ব্যর্থ হয়েছে। এরা জনগণের সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। সরকারের তো কাজ ছিল, এমপি মন্ত্রী যারা হয় তাদের তো কাজ ছিল জনগণের সেবা দেওয়া, কিন্তু এরা ভোট চুরি করে, এরা সেন্টার দখল করে, এরা মন্ত্রী এমপি হয়ে এরা জনগণের প্রাপ্য নিয়ে, জনগণের অর্থ চুরি করে, এরা দেশ বিদেশে বাড়িঘর করে, আর এদেশের জনগণ ধুকে ধুকে মারা যায়। এদেশের জনগণ তাদের ন্যায্য অধিকার পায় না, কোনো ক্ষেত্রেই তারা তাদের ন্যায্য অধিকার, তাদের সেবা পায় না, না পায় চিকিৎসা ক্ষেত্রে, না পায় কোনো ক্ষেত্রে। আমরা লক্ষ্য করেছি বাংলাদেশে করোনা পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ সরকারের কাছ থেকে যেটা আশা করেছিল তার কোনো অংশে না চিকিৎসা সেবা পেয়েছে, না অর্থনৈতিক কোনো সাহায্য সহযোগিতা পেয়েছে। যা সরকার দিয়েছিল তা সরকার বলিয়ে চলে না, সব লুটপাট করে খেয়েছে, আপনারা জানেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো সত্য যে এই চোরদেরকে বর্তমান সরকার তাদের মদতপুষ্ট, তারা লালন পালন করছে, তারা যারা সত্য তাদের যথাযথ বিচার করছে না, বিচারের আওতায় আনছে না। আমরা প্রধানমন্ত্রীকে বলবো, আপনি এই চোরদেরকে বাদ দিয়ে অথবা চোরদেরকে বাদ দিয়ে ভালো লোকদেরকে দায়িত্ব দিন, স্বাস্থ্য খাতের দায়িত্ব দিন, অন্যান্য সকল ক্ষেত্রে দায়িত্ব দিন, আর না হয় আপনার ক্ষমতা আপনি ছেড়ে দিন। আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন, দেশ পরিচালনায় ব্যর্থ হয়েছেন, আপনি আপনার ক্ষমতা ছেড়ে দিন। এদেশের মানুষ যোগ্য নেতা নির্বাচন করলে, এদেশের মানুষ যোগ্য নেতা নির্বাচন করে সকল ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ।
সংগ্রামী বরিশালবাসী,
এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বানা।
সংগ্রামী বরিশালবাসী, এখন দেশের মানুষের এত দুরবস্থা যে মানুষের দিন আনতে পান্তা ফুরায়।
এর মধ্যে করোনা টেস্টে বিনামূল্যে যে পরীক্ষা করার কথা সরকারের উপর ফি আরোপ করেছে, এই সিদ্ধান্তের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সংগ্রামী বরিশালবাসী, মানববন্ধনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সংগ্রামী প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আব্দুল্লাহ মামুন টিটু।
সংগ্রামী বরিশালবাসী, এরপরে আমাদের বাম গণতান্ত্রিক জোটের
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বরিশালবাসী, সময় সংক্ষেপ। আসলে একটা কথা বরিশালে আছে যে দুঃখের কথা কার কাছে বলবো আর কে শুনবে। বিগত কয়েক বছর পর্যন্ত শুনে আসছি বাংলাদেশের এমপি মন্ত্রীদের মুখে যে বাংলাদেশের অর্থনীতি সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেছে, বাংলাদেশ কানাডার মতো উন্নত হয়েছে। কিন্তু বাস্তবতা শুধু একটা খাত দিয়ে যদি আমরা দেখি, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা এত নাজুক। বাস্তবতা হচ্ছে এই যে 18 কোটি মানুষের দেশে 1000 আইসোলেশন সম্মিলিত এক বেড নেই। বাস্তবতা হচ্ছে এই 18 কোটি মানুষের দেশে একটি আইসিইউ সম্বলিত অ্যাম্বুলেন্স নেই। আজকে দুঃখের সাথে বলতে হয়, আমরা 90 কোটি টাকা খরচ করে মানব পতাকা বানাই, 3000 কোটি টাকা দিয়ে স্যাটেলাইট বানাই, 1200 কোটি টাকার রোবট সিরিয়া ভাড়া করি, 1400 কোটি টাকা খরচ করে বিমানবন্দরের নাম পাল্টাই, 400 কোটি টাকা বাজি করে মৃত্যু মানুষের জন্মদিন পালন করি।
সংগ্রামী বরিশালবাসী, বাম গণতান্ত্রিক জোটের অবস্থান কর্মসূচি প্রস্তুত পাল্টাই, আপনাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার অনুরোধ জানাচ্ছি।
অথচ আমার বাংলার মানুষ, আমার খেটে খাওয়া মানুষ আজকে একটি অক্সিজেন সিলিন্ডারের জন্য রাস্তায় ঢুকে ঢুকে মারা যাচ্ছে। এ দুঃখের একবারের জায়গা পাই না। তার উপরে আমরা দেখি মরার উপরে খরার ঘাট। এই সমস্ত মানুষ আজকে তার করোনা হলো কি হলো না সেটা পরীক্ষার জন্য যেটা পরীক্ষা করবে তার পর্যাপ্ত ব্যবস্থা নাই। আজকে 18 কোটি মানুষের দেশে 100 PCR lab নাই। বরিশালের কথা যদি বলি, 6টি জেলা সম্বলিত বরিশাল বিভাগীয় শহর 2 কোটি জনগণের এই বরিশাল শহরে একটি মাত্র PCR lab. আজকে স্বাস্থ্যখাতের বাজেট নিয়ে যদি আলোচনা করি, মাত্র এই বছর 2019-20 অর্থ বছরে স্বাস্থ্য খাতে বাজেট ছিল 25,732 কোটি টাকা। 2020-21 সালে আজকে বাজেট প্রণয়ন করা হয়েছে 29,000 কোটি টাকা। আজকে আমরা দেখেছি এর আগের বছরে বাজেট প্রণয়ন করা হয়েছিল 23,000 কোটি টাকা। এই হাজার হাজার কোটি টাকা জনগণের শ্রমের টাকা, খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকা, আজকে সেই টাকার বিনিময়ে আমার দেশের মানুষ একটু অক্সিজেনের অধিকার থেকে বঞ্চিত।
আজকে আমরা দেখেছি সরকারি এমপি মন্ত্রীরা আজ পর্যন্ত সরকারি হাসপাতালে চিকিৎসা নেয় না। কি কারণ? কেন তারা বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেয়? সময় সংক্ষেপ অনেক দুঃখের কথা বলতে হয়। আজকের স্বাস্থ্যমন্ত্রী এত অথর্ব, এত অযোগ্য, তারপরে মাননীয় প্রধানমন্ত্রী আপনি স্বাস্থ্যমন্ত্রীকে পরিবর্তন করেন না। এর মানে কি এর চাইতে যোগ্য স্বাস্থ্যমন্ত্রী হওয়ার মতো লোক আপনার দলে কি একটা নাই? তাহলে আপনি আমাদের হাতে স্বাস্থ্য মন্ত্রণালয় ছেড়ে দিন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ভুলে যাবেন না, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে স্বাস্থ্য খাতের টাকা চুরি করে আপনার এমপি মন্ত্রীরা সিঙ্গাপুরে বাড়ি বানাবে, আমেরিকার জামাইকায় তাদের সিটি বানাবে, আর জনগণ এটা মেনে নেবে। আর জনগণ মাত্র রাস্তা নেওয়া শুরু করেছে। এরপর এমন আন্দোলন শুরু হবে, বাংলার মানুষের খেটে খাওয়া মানুষের প্রতিটি টাকার আপনাদের হিসাব দিতে হবে। আমি অবিলম্বে আহ্বান জানাবো, এই কুলাঙ্গার স্বাস্থ্যমন্ত্রীকে আপনি পরিবর্তন করেন, স্বাস্থ্য খাতের দুর্নীতি নিয়ে তদন্ত করেন এবং অবিলম্বে আপনি PCR lab বানান এবং বিনামূল্যে আপনি স্যাম্পল কালেকশন করার ব্যবস্থা করেন। সময় সংক্ষিপ্ততার জন্য আমার বক্তব্য এখানেই শেষ। আমাদের শেষ বক্তব্য কয়েক মিনিটের মধ্যে আমাদের অনুষ্ঠান শেষ করব।